ইসলাম অবমাননার মামলায় বাউল শিল্পী আবুল সরকার
ফাঁসি কার্যকর হতে পারে যে কোনো সময়। এরই মধ্যেই সব প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে বলে জানা যাচ্ছে। এই মুহূর্তে কেন্দ্রীয় কারাগারের সামনে আছেন সহকর্মী ভাস্কর ভাদুরী। আমরা এখন সরাসরি যাচ্ছি তার কাছে।
কবির, আপনি জানেন যে এই নাস্তিক বাউল শিল্পী আবুল সরকার সে ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করেছে এবং যে কারণে ধর্ম অবমাননার মামলায় এই বাউল শিল্পী আবুল সরকারকে ফাঁসির রায় দিয়েছে আদালত। তো যে কারণে এবার এই আওয়ামী লীগের দোসর বাউল শিল্পী আবুল সরকারের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে।
24 ঘন্টার মধ্যে যদি মুক্তি দেওয়া না হয়, তাহলে বাংলাদেশের সমস্ত সুফিবাদ, সমস্ত বাউল, সমস্ত নাট্যকর্মী, সমস্ত সংস্কৃতি কর্মীরা এক হয়ে এই সরকারের বিরুদ্ধে, এই সরকারকে যেভাবে পিছনে সরকারকে হটিয়েছিল, এই সরকারকেও এই দেশ ছেড়ে চলে যেতে হবে।
এই আজহারিরা যখন আমাদের নবীজিদেরকে নিয়ে নবীজিকে নিয়ে কথা বলে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে কথা বলে, তখন ধর্ম অবমাননা হয় না? শিশির মনির বলে যে রোজা পূজা এক, তখন ধর্ম অবমাননা হয় না?
আল্লাহকে বেছে নিতে হলে যদি এনসিপি ছাড়তাম, আমি আল্লাহকে বেছে নিলাম এবং আমি এটাই বলেছি এবং তখনই আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই দলের সঙ্গে থাকার আমার পক্ষে সম্ভব নয়। এনসিপিতে মনে হয় ইসলামেরই একটা আসলে প্রতিনিধিত্ব করছে, অথচ বাস্তবতা সম্পূর্ণ উল্টো।
বাম মানেই হচ্ছে আপনার কি বলে নাস্তিক, বাম মানেই হচ্ছে আপনার কি বলে এরা গাঁজাখুরি, বাম মানেই হচ্ছে আপনার কি বলবো ওরা ইসলাম মানে ধর্মবিদ্বেষী। তো ওরা বাউলের পক্ষে। এখন আমি এটা দেখা দেখি আমি দেখলাম যে অনেক রাজনৈতিক দলও এই বাউলের পক্ষে দাঁড়িয়েছে।
যারা আবুল সরকারের মুক্তি দাবি করছেন তারা সরাসরি আল্লাহর বিরোধিতা করতেছে। মনে রাখবেন, আমার আল্লাহর ভালোবাসা যত বড়, আল্লাহর গজব এবং আযাব কিন্তু তত বড়। কয়েকদিন আগে বাংলাদেশ সামান্য ভূমিকম্পে যেভাবে কেঁপে উঠেছিল, পাঁচতলা দশতলা অনেক আলালের ঘরে দুলালদের কিন্তু হার্টবিটে কম্পন সৃষ্টি হয়েছে। এই মনে দম যায় যায়, যখন বিপদে পড়ো তখন আল্লাহর নাম, বিপদ কেটে গেলে তখন তোমরা শয়তানের নাম মুখে নাও। তোমরা মুসলমান। বাউল শিল্পীদের উপরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াজ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে সারা বাংলাদেশে যে বিষয়টা তুলপাড় সৃষ্টি করেছে সেটা হচ্ছে যে বাউল শিল্পী, বাউল সম্রাট যাকে বলা হয় আবুল সরকার, যিনি সাম্প্রতিক সময়ে তার এক অনুষ্ঠানে তিনি সরাসরি আল্লাহকে নিয়ে বেশ কয়েকটা মন্তব্য করেন, যে মন্তব্যের জেরে অর্থাৎ মানে তাদের কথা বলতে গিয়ে সেখানে বেশ কিছু কথা বলে ফেলেন, যে কথাগুলোর জেরে রীতিমতো তুলপাড় হয়ে গেছে মানিকগঞ্জ এবং সারা দেশে। ইতিমধ্যে তৌহিদি জনতা এবং বাউল শিল্পী আবুল সরকারের ভক্তদের মধ্যে রীতিমতো তোলপাড় সামাজিক যোগাযোগ এবং সারা দেশ বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করতেছে এবং একদিকে বাউল শিল্পী আবুল সরকারের মুক্তির দাবিতে বাউল শিল্পী আবুল সরকারের ভক্তরা রীতিমতো মাঠে নেমে গেছে, অন্যদিকে তৌহিদি জনতা তাকে যাতে ফাঁসি দেওয়া হয় সেজন্য রীতিমতো সারা বাংলাদেশে মানববন্ধন করতেছেন। এমন যখন পরিস্থিতি, তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যে ভিডিও ফুটেজটার মাধ্যমে, যে ভিডিওগুলোর মাধ্যমে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। দর্শক, আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাদেরকে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখনো নতুন, সেটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যে ভিডিওটা দেখে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আমাদের চ্যানেলটিতে যারা নতুন, সেটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন এখানে একটু বিস্তারিত দেখবো।
আল্লাহকে বেছে নিতে হলে যদি এনসিপি ছাড়তাম, আমি আল্লাহকে বেছে নিলাম এবং আমি এটাই বলেছি এবং তখনই আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই দলের সঙ্গে থাকার আমার পক্ষে সম্ভব নয়। এনসিপিতে মনে হয় ইসলামেরই একটা আসলে প্রতিনিধিত্ব করছে, অথচ বাস্তবতা সম্পূর্ণ উল্টো। আবুল সরকার যে তার মুক্তি চাওয়ার বিষয়টা কোনো স্বাভাবিক বিষয় নয়, এটি বাংলাদেশে আরেকটা বিশৃঙ্খলা সৃষ্টির একটা গভীর চক্রান্ত। এই এনসিপিটা আসলে কয়েকটা মানে সিন্ডিকেটের মাধ্যমে আসলে চলছে। তোমরা যদি বিএনপির সঙ্গে সিট নেগোসিয়েশনেই যাও, তাহলে 1500 ফরম বিক্রি করে এই দেশের মানুষের সঙ্গে প্রতারণা করার অধিকার তোমাদেরকে কে দিয়েছে? অনেক ফকিন্নির পোলা কোটিপতি হয়েছে এবং বলেছি মানে অন্তত 20 থেকে 25 জনের নাম বলতে পারবো যারা শত কোটিপতি হয়েছে। আমি আরিফ ইসলাম তালুকদার, আহ্বায়ক জুলাই মঞ্চ এবং সদ্য পদত্যাগ করা এনসিপির কেন্দ্রীয় সংগঠক। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরার জন্য এই ভিডিওটি করছি। জুলাই মঞ্চ কর্তৃক একটা প্রোগ্রাম আমরা আয়োজন করেছিলাম, আপনারা জানেন, এবং সেই প্রোগ্রামে আমরা বলেছি যে ধর্মীয় মূল্যবোধে আঘাতকারীর সর্বোচ্চ শাস্তি এবং বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের চক্রান্তকারীদের বিরুদ্ধে জাতীয় মূল্যবোধ রক্ষায় জুলাই সমাবেশ নামে আমরা একটা প্রোগ্রাম গতকালকে শাহবাগে আমরা করেছি। সেই প্রোগ্রাম থেকে আমরা স্পষ্ট করে বলেছি, বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষ অবশ্যই বসবাস করবে এবং তারা তাদের ধর্মীয় অধিকার, সকল ধরনের সুযোগ সুবিধা সমানভাবে তারা কিন্তু পাবে, সেটা আমরা বলেছি। এবং একই সাথে বাউলের ধর্মের যারা আছে তারাও তাদের অধিকারের কথা বলতে পারবে, তারা তাদের ধর্ম বা তাদের যে প্র্যাকটিস সেটাও তারা করতে পারবে, কোনো সমস্যা নেই। আমরা এটাও বলেছি যে বাংলাদেশে হিন্দু ধর্মে যেটা সর্বোচ্চ ইবাদত মূর্তি পূজা, সেটা আবার ইসলামে কিন্তু সবচেয়ে নিষিদ্ধ। কিন্তু কোনোদিন কিন্তু মুসলমানরা কোনো হিন্দুর উপরে এই মূর্তি পূজার জন্য কিন্তু চড়াও হয়নি। যদি শুধু একটা ধর্মীয় সমস্যা হয়েছে, মুসলমানরাই কিন্তু মুসলমানদের বিরুদ্ধে কথা বলেছে যে প্রত্যেকের ধর্মীয় অধিকার যেন রক্ষা করা হয়। আমরা সেই কথাগুলো বলেছি এবং বলেছি যে বাউল সম্প্রদায়ের সঙ্গে আমাদের বা জুলাই মঞ্চের বা কারো কোনো বিরোধ নেই। বিরোধ হচ্ছে আবুল সরকার যে কথাগুলো বলেছে, এই কথাগুলো বাংলাদেশের সম্প্রীতি, সাম্প্রদায়িক যে সম্প্রীতি রয়েছে, যে ঐতিহ্য রয়েছে, সেটি নষ্ট করার একটা চক্রান্ত। আমরা তার বিপক্ষে, তার অবস্থানের বিপক্ষে, তার কথাগুলোর বিপক্ষে। আপনারা জানেন যে সে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে কি জঘন্য কুরুচিপূর্ণ কথা বলেছে এবং একই সাথে সে সূরা নাস, পুরো পবিত্র কোরআনের সর্বশেষ সূরা, সূরা নাসকে নিয়ে কি মোকারি ব্যঙ্গ বিদ্রুপ করেছে। এটি যদি কোনো মুসলমান মেনে নেয়, তাহলে আসলে ইসলামের অনুভূতি অনুসারে তার কিন্তু কোনো ধরনের ধর্মের যে একটা ইমানি যে দাবি, সেটা কিন্তু থাকে না। এখন এই প্রেক্ষিতে এটি যেহেতু একটা অপরাধ, এই প্রেক্ষিতে বাংলাদেশের প্রচলিত আইনে আবুল সরকারকে আটক করা হয়েছে। আটক করার পর প্রচলিত আইনে তার যে শাস্তি সেটি পাবে, কিন্তু তার মুক্তির দাবিতে একটা মানববন্ধন বা একটা প্রোগ্রাম বা একটা সভা সমাবেশ যারা করছে, তারা তো মূলত আবুল সরকার যে কথাগুলো বলছে, হ্যাঁ, তারা একই কথা বলতে চায়। যদি আবুল সরকার যে কথাগুলো বলে আটক এবং যারা আবুল সরকারের একই কথাগুলো বলতে চায়, তাহলে তারা তো একই অপরাধ করছে। আমরা সেই কথাগুলো বলেছি যে তার মুক্তি চাওয়ার বিষয়টা কোনো স্বাভাবিক বিষয় নয়, এটি বাংলাদেশে আরেকটা বিশৃঙ্খলা সৃষ্টির একটা গভীর চক্রান্ত, এবং সেটি কিন্তু আমরা দেখেছি। আমার কথা হচ্ছে যে তারা এই দাবিতে প্রোগ্রামটা কিভাবে করে, হ্যাঁ, সেটি কিন্তু রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা ব্যর্থ হয়েছে। জুলাই মঞ্চ থেকে কথাগুলো বলে আমরা প্রোগ্রাম শেষ করে আমরা যখন মিছিল নিয়ে একটি রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছিলাম, তখন পথিমধ্যে পাবলিক লাইব্রেরির সামনে বাউলরা আবুল সরকারের মুক্তির দাবিতে সুনির্দিষ্ট এজেন্ডা নিয়ে তারা সেখানে প্রোগ্রাম করছে। কিন্তু আমরা সেখানে দেখলাম আসলে বাউলদের সংখ্যা খুবই নগণ্য। এমন অনেক মানুষ দেখলাম যারা আসলে বাউল না, কিন্তু তারা বিভিন্ন বাম সংগঠনের, যেমন আমি নাম উল্লেখ করি সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের মোজাম্মেল হক সহ অনেক ধরনের এই মানে শাহবাগী হিসেবে আমরা যাদেরকে চিনি, তারা কিন্তু উপস্থিত ছিল। সেখানে আমরা পাশ দিয়ে যাচ্ছিলাম এবং আমরা আবুল সরকারের মুক্তির দাবিতে প্রোগ্রাম, যেটির বিপক্ষে একটু আগে আমরা প্রোগ্রাম করে এসেছি, সেটা আমরা বলেছি যে বাউল, আপনারা এই দাবিটা আপনারা করতে পারেন না, কারণ এটি আমাদের সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। আমরা সেখানে মাইকে বারবার বলেছি। তারা যখন আমাদের ব্যানারের সামনে আসলো, আমাদেরকে ঘিরে ধরলো, তখন আমরা সেখানে আসলে আমরা দাঁড়িয়ে গেছি। দাঁড়িয়ে যাওয়ার পর আমরা বলেছি যে বাউল ভাইদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নাই, হ্যাঁ, তারা তাদের প্রোগ্রাম অবশ্যই করবে, গান আমরাও পছন্দ করি, হ্যাঁ, প্রয়োজনে আমরা গানে যোগ দিব, কিন্তু এই যে আবুল সরকারের মুক্তির যে শিরোনাম, এই অংশটুকু বাদ দিতে হবে।
বাম মানেই হচ্ছে আপনার কি বলে, নাস্তিক, বাম মানেই হচ্ছে আপনার কি বলে, এরা গাঁজাখুরি, বাম মানেই হচ্ছে আপনার কি বলবো, ওরা ইসলাম মানে ধর্মবিদ্বেষী। তো ওরা বাউলের পক্ষে। এখন আমি এটা দেখা দেখি আমি দেখলাম যে অনেক রাজনৈতিক দলও এই বাউলের পক্ষে দাঁড়িয়েছে। একটা মানবিক জায়গা থেকে এটা করতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। তবে আবার দোষীকে তো দোষী বলতে হবে ভাই। এখন আপনি যদি সন্ত্রাসকে আপনি প্রশ্রয় দেন, দোষীকে যদি আপনি প্রশ্রয় দেন, তাহলে এটার মাধ্যমে সমাজে একটা মেসেজ যাচ্ছে, দোষ করলেও আশ্রয় পাওয়া যায়, কোনো শাস্তি হবে না। এই দেখেন, আমাদের বাংলাদেশে যে প্রেক্ষাপটটা চলছে, এই প্রেক্ষাপটটা হচ্ছে হিন্দু মুসলিম দাঙ্গা তৈরি করা, অথবা আপনার মুসলিম ভার্সেস অন্যান্য ধর্মাবলম্বীর মধ্যে একটা ক্ল্যাশ। এটা আজীবন হয়ে আসছে, এটা ব্রিটিশ আমল থেকে হয়ে আসছে, এটা এখনো চলছে। তারই ধারাবাহিকতায় যে আপনারা যে বাউল যে বললেন, বাউল ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করেছে, সে নিজেও কিন্তু আপনার ইসলাম ধর্মের লোক, সে কিন্তু ইসলাম ধর্মের লোক। যে বাউলের কথা আমরা এখন সোশ্যাল মিডিয়াতে কথাবার্তা শুনছি, তাই না? তাহলে সেই জায়গা থেকে আজকে আমরা যে বাউলটা কটূক্তি করেছে, এটা ধর্মকে নিয়ে করেছে, এটা কোনো ব্যক্তিকে নিয়ে করেনি। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে দোষী তো দোষী, এটা যে কেউ হতে পারে, এটা আমি হতে পারি। আমি যদি আজকে ইসলাম ধর্মকে নিয়ে করি কিংবা অন্য ধর্মকে নিয়ে যদি আজকে আমি কটূক্তি করি, তাহলে 10 জন আমার বিরুদ্ধে দাঁড়াবে, স্বাভাবিক। এটা মানুষের একটা সেন্টিমেন্টে গিয়ে আঘাত লাগে, এটা মানুষের বিশ্বাস। এই বিশ্বাসের জায়গায় যখন মানুষ আঘাত করে, তখন এটা অ্যাকসেপ্ট করতে পারে না। বাংলাদেশে, শুধু বাংলাদেশ না, পুরো পৃথিবীতে আপনার ইসলাম ধর্মকে নিয়ে এরকম নানা সময় নানাভাবে নেরেটিভ তৈরি করেছে।
এটা নিয়ে আমি দীর্ঘদিন ধরে কথা বলে আসছি যে বাংলাদেশে যে আপনার মুসলিম জাতিরা আছে, এই মুসলিম জাতিরা একটা জিনিস খেয়াল দেখেন যে তারা কোনো একটা দাবি, এটা হতে পারে ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করেছে এটা নিয়ে বিক্ষোভ, অথবা তার জমি জমা নিয়ে বিক্ষোভ, অথবা কোনো পলিটিক্যাল এজেন্ডা নিয়ে বিক্ষোভ। দেখেন তো ওরা রাজপথে সোচ্চার হয় আপনার পাঞ্জাবি পায়জামা কিন্তু সাদা টুপি পরে, এটা তো ইসলাম ধর্মের একটা লেবাস, তাই না? তা পশ্চিমা বিশ্ব বা এই যে ইসলাম ধর্মকে নিয়ে যারা কটূক্তি করতে চায়, তারা ওই যে সাদা পাঞ্জাবি পায়জামা কিংবা সাদা টুপি এটাকে টার্গেট করে ওরা ফোকাসিংয়ে আনে। ফোকাসিংয়ে এনে ওদেরকে বলা হয় যে দেখছো ইসলাম হচ্ছে উগ্রপন্থী একটা ধর্ম, এই জঙ্গিবাদের ধর্ম, এই ধর্মকে আসলে মানে গ্রহণযোগ্যতা না, এটাকে আমরা যেভাবেই হোক এটা নির্মূল করতে হবে। এরকম অনেক কথাবার্তা কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাবেন। কিন্তু দিন শেষে যে আমার দোষের কারণে আমি যে টেকিংয়ের শিকার হচ্ছি, এখান থেকে বের হওয়ার জন্য যে আমার রাস্তা খুঁজে বের করা দরকার, এটা নিয়ে আমরা কেউ ভাবছি না। তো এই জায়গা থেকে যে বাউল যে কাজটা করছে, এই বাউল ওই মানে ওই চিরাচরিত যে প্রথা হয়ে আসছে না, যে ইসলামকে টেগিং করে আপনার ইসলামকে আপনার জঙ্গিবাদের ট্যাগ করা, এই ট্যাগিংয়ের জায়গা হচ্ছে সেটা। যেমন আপনার অনেক রাজনৈতিক দল এখন বাউলের পক্ষে দেখতে পাচ্ছে, যেমন বামরা তো আছেই।
এই আজহারিরা যখন আমাদের নবীজিদেরকে নিয়ে নবীজিকে নিয়ে কথা বলে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে কথা বলে, তখন ধর্ম অবমাননা হয় না? শিশির মনির বলে যে রোজা পূজা এক, তখন ধর্ম অবমাননা হয় না? আমির হামজার মতো একটা বেকুব জামাত নেতা যখন বলে জামাত ইসলামকে ভোট দিলে 18 কোটি জনগণের নামাজের সওয়াব পায় না পাবেন, তখন ধর্ম অবমাননা হয় না? যে আল্লাহ নাকি সিদ্ধান্ত দিয়েছেন জামাত ক্ষমতায় দিবেন, আল্লাহ সিদ্ধান্ত দিয়ে দেয় কখনো? আপনারা কেউ না বিচার করে, আমার বিচার আমার সৃষ্টিকর্তা করবে। আমি যদি কোনো ভুল করি আমার বিচার আমার সৃষ্টিকর্তা করবে। কই আমি কোনো ভালো কাজ করলে আপনারা তো পুরস্কার নিয়ে আসেন না। বাংলাদেশে কত মানুষ ভালো কাজ করে, আপনারা তো কোনো পুরস্কার নিয়ে আসেন না। তাহলে তৌহিদি জনতার কাজ কি খালি লুটপাট, ছোটপাট, হানাহানি, মারামারি, ওর চুল কাটটা দেওয়া, ওর বাচ্চা দেওয়া, এগুলা? আমরা তৌহিদি জনতার কোনো উৎপাত বাংলাদেশে এরপরে দেখতে চাই না। ধর্ম অবমাননা তখন হয় না যখন আপনারা বলেন চান্দা আওয়ামী লীগও নেয়, চান্দা বিএনপিও নেয়, চান্দা আল্লাহও নেয়, তখন সেই কথার সময় ধর্ম অবমাননা হয় না। হ্যাঁ, ধর্ম অবমাননা হয় না নাকি? ধর্ম অবমাননা তখন হয় না যখন আপনাদের পেয়ারে পেয়ারে জামাত নেতা বলে, শিশির মনির বলে যে রোজা পূজা এক, তখন ধর্ম অবমাননা হয় না? হয় না? উত্তর দিবেন কথার। তারপর পাবনার যে ইকবাল সাহেব যখন বলে নামাজ, রোজা, হজ, জাকাত, কালিমা সব কিছু চাইতে সবচেয়ে বড় ফরজ কাজ কি? রাষ্ট্রের নেতা নির্ধারণ করা, তখন ধর্ম অবমাননা হয় না? ইচ্ছা মতো যখন এরা কোরআন শরীফের আয়াতকে বানায়, হ্যাঁ, তারপরে যে শিবিরের সেক্রেটারি সাদ্দাম যখন বলে যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা পালিয়ে গিয়েছিলেন, তখন হয় না? এই আজহারিরা যখন আমাদের নবীজিদেরকে নিয়ে নবীজিকে নিয়ে কথা বলে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে কথা বলে, তখন ধর্ম অবমাননা হয় না? শাহজাহান সাহেব যে বলতেছে ইদানিংকালে, আপনারা শুনতে পান না যে আল্লাহ নাকি সিদ্ধান্ত দিয়েছেন জামাত ক্ষমতায় দিবেন? আল্লাহ সিদ্ধান্ত দিয়ে দেয় কখনো?
এগুলো কোনো কথা? আমির হামজার মতো একটা বেকুব জামাত নেতা যখন বলে জামাত ইসলামকে ভোট দিলে 18 কোটি জনগণের নামাজের সওয়াব পায় না পাবেন, তখন ধর্ম অবমাননা হয় না? কেন এদেরকে জামাত নেতাদেরকে ধরে ধরে আপনারা মাটির নিচে ঢুকাই দেন না? তখন আপনাদের মনে হয় না যখন মহিলারা ওই সমস্ত জামাতের আসরে যখন বসে তখন মহিলাদেরকে ভুল বুঝায়, কি বলে জানেন? বলে মরলে নাকি প্রথম প্রশ্ন হবে যে তুমি কোন মার্কায় ভোট দিছিলা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।
যারা আবুল সরকারের মুক্তি দাবি করছেন তারা সরাসরি আল্লাহর বিরোধিতা করতেছে। মনে রাখবেন, আমার আল্লাহর ভালোবাসা যত বড়, আল্লাহর গজব এবং আযাব কিন্তু তত বড়। কয়েকদিন আগে বাংলাদেশ সামান্য ভূমিকম্পে যেভাবে কেঁপে উঠেছিল, পাঁচতলা দশতলা অনেক আলালের ঘরের দুলালদের কিন্তু হার্টবিটে কম্পন সৃষ্টি হয়েছে। এই মনে দম যায় যায়, যখন বিপদে পড়ো তখন আল্লাহর নাম, বিপদ কেটে গেলে তখন তোমরা শয়তানের নাম মুখে নাও। তোমরা মুসলমান। বাউল শিল্পীদের উপরে মানিকগঞ্জে আক্রমণের মধ্য দিয়ে সারা দেশে তোলপাড়। কি হয়েছে নৈপথ্যে ঘটনা কি? বাংলাদেশের বাউল শিল্পী আবুল সরকার সরাসরি আল্লাহকে নিয়ে কটূক্তি করেছেন, সেটা স্পষ্ট প্রমাণিত। এরপরে পক্ষ বিপক্ষ মতামত তৈরি হয়েছে। এই যে বাউল শিল্পী আবুল সরকার, সে বলেছে আমার আল্লাহর কথার কোনো তাল নাই, আল্লাহর কথার কোনো ঠিক নাই, আল্লাহ এক এক সময় এক এক রকমের কথা বলে। আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ মিন জালেক। শয়তানও স্যাপড়া খেয়ে উঠেছে এই কথা শুনে। বাউল নামের ফাউল আবুল সরকার আমার আল্লাহকে নিয়ে চরম ভাবে অপমানিত ভাষা উচ্চারণ করেছে। আমি মনে করি স্পষ্ট এটা আল্লাহর শান এবং মানের সাথে নজিরবিহীন বেয়াদবিমূলক উচ্চারণ সে করেছে। এরপরে বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী আইসা, কিছু সুশীল সমাজের লোক আইসা এটাকে হালাল করার চেষ্টা করতেছেন। তারা বলতেছেন বাউলেরা নাকি অসহায়, কেন বাউলদের উপর আক্রমণ করা হয়েছে? তারা যাত্রাপালা গান করতে এসেছেন, গানের মধ্যে তারা একটা অভিনয় করেছেন, জীব আত্মা আর পরমাত্মা, মানে শয়তান যে কাহাকে বলে, এদেরকে দেখলে আপনারা পরিষ্কার হবেন। এরা একজন আল্লাহ সাজতেছে আর একজন মাখলুক সাজতেছে। তারা বলতেছে আমরা একজন জীব আত্মা সেজেছি, একজন পরমাত্মা সেজেছি, একজন আল্লাহকে গালি দিমু আবার আল্লাহ উত্তর দিবে। মানে তারা তাদের অভিনয়ে আল্লাহকে অভিনেতা বানাচ্ছে। নাউজুবিল্লাহি মিন জালেক। আমি বলতে চাই, ফরহাদ মজহার নাকি বাংলাদেশের বুদ্ধিজীবী, তিনি নাকি কবি। এই ফরহাদ মজহার কিভাবে এই বাউল নামের পাউল আবুল সরকারের মুক্তি দাবি?
বাংলাদেশের সমস্ত সুফিবাদ, সমস্ত বাউল, সমস্ত নাট্যকর্মী, সমস্ত সংস্কৃতি কর্মীরা এক হয়ে এই সরকারের বিরুদ্ধে, এই সরকারকে যেভাবে পিছনে সরকারকে হটিয়েছিল, এই সরকারকেও এই দেশ ছেড়ে চলে যেতে হবে। আমরা কি এই দেশের নাগরিক নই? আমাদেরকে দেশে বাঁচার কোনো অধিকার নেই? তারপরের দিন 23 তারিখে যখন দেখলাম আমার এক ভাই, জাতি ভাই বাউলকে লাথি মেরে পানির মধ্যে ফেলে দিল একদল মোল্লা আলেম সম্প্রদায়, তাদের মাথায় টুপি, তাদের মুখে দাড়ি, অলি আউলিয়াদের মাজারে যারা বম মেরেছিল, যারা এই মাজার পুড়েছিল, তারাই আজকে বাউলদেরকে লাথি মেরে পানির মধ্যে ফালায় এবং বলে একটা একটা বাউল ধর, ধইরা ধইরা জবাই কর। 10 হতে 12 জন বাউল যখন রক্তাক্ত হয়ে মানিকগঞ্জের হাসপাতালে যখন ভর্তি হলো, এই ডক্টর ইউনূস সাহেবের একজন প্রতিনিধিও যায় নাই সেখানে দেখতে। 23 তারিখে যখন মিরপুর মাজার হযরত বাবা শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির মাজারে একটি প্রতিবাদ বাউল শিল্পী মহারাজ আবুল সরকারের মুক্তির দাবি নিয়ে ফেসবুকে একটি লাইভ পোস্ট করেছিলাম। লাইভ পোস্ট করার পর থেকে কে বা কারা কোথায় থেকে আমার প্রতি হুমকি আসে, আপনি আবুল সরকারের কি হন, আপনি কে দেখাইয়া দিব, আপনি কোথায় থাকেন, আপনার বাসা কোথায়? আমি নরম মুখে তার জবাব দিয়েছি যে আমি একজন বাউল শিল্পী, আমি গান করে খাই, চারটে ডাল ভাত, আমার অন্ন রুটি রোজগার, আমি একমাত্র গানে আমার পেশা।
তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা ভিডিও ফুটেজ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন আজকের ভিডিওটার মাধ্যমে। দেখা হবে কোনো ভিডিওতে। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।